আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে। নিরস্ত্র ভাই বোনদের উপর যে হামলা চালিয়েছে সেটা বিচার চাই। আমাদের আর ঘরে বসে থাকার সময় নাই। আমাদের এখন এই সরকারের পতন, এটাই এক দফা এক। আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে কোনো সমঝোতা হবে হতে পারে না। কি মনে করেছেন আপনি এলাকা দখল করবেন আর আমরা বসে থাকবো? তো যখন দিয়েছেন তবুও পুরা বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। আমরা রাতে ঘুমাতে পারি না, আমাদের বাসায় ডিবি গিয়ে আপ্যায়ন করে, কয় ভাই কই আছে, আপনারা বের হন। তা সম্মানিত উপস্থিতি বলতে চাই, আমরা এই পুলিশ লীগ, সন্ত্রাসী লীগ, আওয়ামী লীগের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কয়জন অ্যারেস্ট করবেন? একজন করবেন, দশজন আসবো, তবুও বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো।
When law is not for common, when law is not for common, then fuck the emperor and kick the throne. When law is not for common, then fuck the emperor and kick the throne.
সবাই শুনি, আজকে আমরা সবাই সাবধানে বাসায় চলে যাই। আমাদের যা দরকার ছিল আমরা আজকে পর্যন্ত করছি, কালকে থেকে কন্টিনিউয়াসলি থাকবো।
অবস্থাতে বাসায় বসে শুয়ে থাকতে পারে? আমার সন্তানের গায়ে গুলি লাগার আগে তো আমি আমার বুকটা বাঁচবো। আজকে যাদের মধ্যে বিবেকের বিন্দুমাত্র ব আছে, তাদের বাসায় বসে থাকার কোনো সুযোগ নাই। যে রক্ত, তাজা প্রাণগুলো ঝরে গেছে, তাদেরকে তো আমরা ফেরত আনতে পারবো না। আমাদের ক্ষমা, আমরা ক্ষমা চাই।
ক্লাসে থাকার কথা, সেটা না করে কেন আজকে আমরা রাজপথে? গতকালকেও আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ এবং লুটুয়া বাহিনী গুলি করে আমাদের ছাত্রদেরকে হতাহত করেছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
আমাদের ছাত্ররা মাঠে লড়াই সংগ্রাম করছে, আমরা তাদের পাশে আজকে শিক্ষক, অভিভাবক প্রত্যেকে নেমে অনেকেই আমরা এখানে আজকে এসেছি। আমরা জানি যে আমাদের উপরে যত হামলা আসছে আমাদের শক্তি কিন্তু আরো বাড়বে, কমবে না, নাকি? আমরা আজকে সকালবেলায় বিক্ষোভ মিছিল করলাম, আমরা বিকালবেলা অভিভাবকদের দিক থেকে আমরা একটি শোক পালনের কর্মসূচি নিয়েছি। আমরা জানি আমরা আমাদের মধ্যে দ্রোহ আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের শহীদদের স্মরণ করাটাও আমাদের জন্য জরুরি, আমাদের হিলিং এর জন্য জরুরি। সেই জায়গা থেকে আমরা অভিভাবকরা এক আমাদের এই যে উদ্বিগ্ন সন্তানের নিরাপত্তায় উদ্বিগ্ন অভিভাবক বৃন্দ, এই ব্যানার থেকে আমরা হচ্ছে আজকে বিকালবেলায় বিকাল পাঁচটায়, ঠিক বিকাল পাঁচটায় এই জায়গায় আমরা একটা শোক পালনের কর্মসূচি নিয়েছি। সেই জায়গায় আমরা অভিভাবকরা মূলত একত্রিত হব।